আইপিএল এর লক্ষ্যই যেন ক্রিকেটারদের কোটিপতি বানানো। নিলামের আকাশচুম্বী দাম বাদ দিলেও শুধু ম্যাচ ফি দিয়েই এবার কোটিপতি হওয়ার সুযোগ ক্রিকেটারদের সামনে।
আইপিএল ক্রিকেটারদের কাছে এক আলাদিনের চেরাগ, প্রতি ধাপে ধাপে যেখানে অর্থের ছড়াছড়ি। ভিত্তিমূল্যের বিচারে এবারের আইপিএলে সর্বনিম্ন দাম নির্ধারিত ছিল তিরিশ লাখ রুপি, সর্বোচ্চ দুই কোটি রুপি। তবে সর্বনিম্ন মূল্যে দল পাওয়া ক্রিকেটারের সামনে কোটিপতি হবার দুয়ার খুলে দিয়েছে আইপিএলের নতুন নিয়ম। এবারের আসরে যে চমকে সবচেয়ে লাভবান হবেন ম্যাচ খেলা সব ক্রিকেটার। টুর্নামেন্ট ইতিহাসে গত সতেরো আসর ধরে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে কোনো ম্যাচ ফির প্রচলন ছিল না। নিলামের দামের বাইরে ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছ থেকে পারফরমেন্সের উপর ভিত্তি করে বোনাস পেত ক্রিকেটাররা। তবে নতুন নিয়মে আসরের শুরুতেই ম্যাচ ফি বাবদ প্রতি দলের জন্য বরাদ্দ সাড়ে বারো কোটি রুপিরও বেশি। আর তাতেই কপাল খুলেছে সবার। পুরো আসর জুড়ে মাঠে গড়াবে চুয়াত্তর ম্যাচ, শুধু গ্রুপ পর্বে সব দল খেলবে চোদ্দটি করে ম্যাচ। কোয়ালিফায়ার, প্লে অফ আর ফাইনাল হলে সে সংখ্যা গিয়ে দাঁড়াবে সতেরোতে। আর এতেই তাদের পকেটে ঢুকতে পারে অতিরিক্ত কোটি রুপি। নতুন নিয়মে ইম্প্যাক্ট প্লেয়ার সহ বারো ক্রিকেটারের সবাই ম্যাচ ফি হিসেবে পাবেন সাড়ে সাত লাখ রুপি। আন্তর্জাতিক ক্রিকেটের তুলনায় যা আড়াই গুণ বেশি। কেননা আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলে ম্যাচ ফি হিসেবে টিম ইন্ডিয়ার ক্রিকেটাররা পান তিন লাখ রুপি। টুর্নামেন্টের প্রাইজ মানির বিচারে অবশ্য টাকার অঙ্কটা গত আসরের মতো অপরিবর্তিত। এবারও চ্যাম্পিয়ন দল পাবে বিশ কোটি রুপি, রানার্স আপ পাবে সাড়ে বারো কোটি রুপি। তবে ব্যক্তিগত অর্জনের বিচারে অনেকটা এগিয়ে গেছে এবারের আসর। জাঁকজমক আর নতুনত্ব যে আয়োজনের আলাদা আকর্ষণ, আর অর্থের ঝনঝনানি তো বরাবরের মতোই স্বকীয় এই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, যেখানে উপার্জনের বিচারে প্রতি আসর ছাপিয়ে যায় পেছনের বছরগুলোকে। আর বিসিসিআইকে পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী ক্রিকেট বোর্ড হবার পেছনেও বড় ভূমিকা এই আইপিএলের।